আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ সোমবার এবং আগামীকালকের জন্য আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে শোরুম, ছয়শো পঞ্চাশ টাকার শোরুম কিন্তু প্রপারলি রেডি। আগামীকাল ইনশাল্লাহ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফার থাকবে এবং আগামীকালকে অফারে পাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় লোন ড্রেস। আমাদের শোরুম ভর্তি কিন্তু সব ধরনের কালেকশনের মধ্যে অফার, পূজার স্পেশাল অফার চলছে। যারা কটনের রিজনেবল প্রাইসের ড্রেসগুলো যারা নিতে চান তারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এখানে দেখেন, এখানে বাটিক ড্রেস আর হচ্ছে লোন ড্রেসের মধ্যে অফার, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকায়। আগামীকাল এই ড্রেসগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। দেখেন এখানে অনেক কালেকশন আছে, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। যারা এই ড্রেসগুলো নিতে চান যারা এই ড্রেসগুলো নিতে চান ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখে, এটা হচ্ছে জাম কালার, এগুলো বাটিকের, এটা হচ্ছে সুইস বয়েল বাটিক। এগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি আগামীকাল। আগামীকাল সারাদিন এই বাটিকগুলো অফারে থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কালেকশন, আগামীকাল আমাদের শোরুম আসতে দেখতে পারবেন যে কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে ইনশাল্লাহ আমাদের শোরুমে। এবং প্রত্যেকটা কালেকশন আপনারা যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে দেখেন, এখানে লোন ড্রেসের কালেকশনও থাকবে, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে ছয়শো পঞ্চাশ টাকার বাটিকের ড্রেস থাকবে, ডিজিটাল লোনের কালেকশন থাকবে, এখানে প্রচুর পরিমাণে ডিজিটাল লোনের কালেকশন এবং সব কাজ করা ড্রেসগুলো অফারে থাকবে সাতশো, আটশো, নয়শো সব রেঞ্জের রিজন, মানে হাজার টাকার নিচের সব ধরনের কালেকশন পাবেন। এখানে আরেকটা ড্রেসের অফার, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটা কটনের মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এই ড্রেসটা আগামীকাল অফার থাকবে মাত্র ছয়শো টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে দেখেন বাটিকের রোল বাটিক থাকবে, এখানে ডিজিটাল লোনের কালেকশন থাকবে। প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে ইনশাল্লাহ অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের আগামীকাল সামনের দুইটা শোরুমে কিন্তু অফার থাকবে সারাদিন, ছয়শো পঞ্চাশ টাকার শোরুমগুলোর মধ্যে সারাদিন অফার থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।